সিক্স পিন আছে চুয়ান্ন টাকা। এটা আছে, এটা ধরুন হইলো আপনার হইলো মাত্র পঁচাত্তর টাকা।
হুম
আপনার হইলো বাংলাটা সাড়ে এগারো টাকা, চায়নাটা আঠারো টাকা পঞ্চাশ পয়সা।
বাংলা কোনটা চায়না কোনটা চিনবো কিভাবে?
এটা চায়না, হ্যাঁ ম্যাগনেট সিস্টেম, এ কাটা কাটা সিস্টেম, পয়সা পিস।
এটা চায়না আর বাংলা কোনটা? আচ্ছা আচ্ছা, সতেরো টাকা পঞ্চাশ পয়সা বিক্রি হবে, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি হবে, মানে আঠাশ টাকা পার পিস।
এ চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বেচবো পিস, ষাট টাকা। হ্যাঁ, খুচরা দোকানদারে ষাট টাকা বেচতে পারবো।
ষাট।
কোথাও যদি কমে পান তাহলে মনে করবেন কি আপনাদের লোভ দেখায় দোকানে আনার চেষ্টা করতেছে, ঠিক আছে।
ও আচ্ছা, মানে আর আপনি যে রেট দিচ্ছেন সে রেটই পাওয়া যাবে।
এটার আমি স্ক্রিনশট দিয়ে প্রোডাক্ট নিতে পারবেন গ্যারান্টি সহকারে। পোকা পাথর, এটা ধরুন একশো পঁচিশ টাকা ডজন, একশো আশি টাকা ডজন, পনেরো টাকা পিস।
হুম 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 একশো আশি টাকা ডর্জন, পনেরো টাকা পিস পড়বে।
হুম,
এই এইরকম প্রোডাক্ট কিন্তু তিন টাকা আছে, চার টাকা আছে, পাঁচ টাকা আছে, পনেরো টাকা আছে, দশ টাকা আছে, মানে একই আইটেমের অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে।
হইলো আপনার হইলো একশো পনেরো টাকা ডজন।
একশো পনেরো টাকা ডর্জন পড়বে,
হ্যাঁ, এই বেস্ট সুইচটা ধরুন হইলো একশো পঁচিশ টাকা ডজন।
একশো পঁচিশ টাকা ডর্জন,
এই নোকিয়া মাল্টি একশো পাঁচ টাকা ডজন।
একশো পাঁচ টাকা ডর্জন পড়বে।
এ মাছ বাজারে ইউজ হয় অ্যাডাপ্টার একশো ষাট টাকা ডজন।
ও আচ্ছা, একের ভিতরে ভাই তিন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, একশো ষাট টাকা ডজন।
মাছ বাজারে বিভিন্ন ফুটপাতে ব্যবহার করা হয়। আচ্ছা, হুম
এই যে একটা টুপিওয়ালা অ্যাডাপ্টার, এটা ধরুন হইলো আপনার হইলো দুইশো বিশ টাকা ডজন।
দেখেন চমৎকার।
হ্যাঁ, এই একটা সিক্স পিন আছে বিশ বছর গ্যারান্টি, এটা লেখাই আছে একশো পঁয়ষট্টি টাকা,
আচ্ছা, বিশ বছরের গ্যারান্টি। এই দেখেন বিশ বছরের গ্যারান্টি কত টাকা ভাই? সানপ্লাসের একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, এটা পেকেরই লেখা আছে।
দেখেন বন্ধুরা, অনেকেই বলে যে ভাই ইলেকট্রিক মার্কেটে কম দামি প্রোডাক্ট, দেখেন এই কিন্তু মানে ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা ব্র্যান্ডের মালই বেশি বিক্রি করি।
বাড়িঘর তৈরি করবেন, ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন। এই একটা সেম প্রোডাক্ট আপনি যখন বাইরে ক্রয় করতে যাবেন সেক্ষেত্রে আপনার দাম লাগবে আড়াইশো টাকা, তিনশো টাকা।
জি, আড়াইশো থেকে তিনশো টাকা।
এখন এখানে পেয়ে যাচ্ছেন অর্ধেক দামে কিন্তু।
হ্যাঁ, একটা মাল্টি সকেট আছে, এটা হইলো আপনার ধরুন হইলো একশো বিশ টাকা।
আচ্ছা, তারপর একশো বিশ টাকা। দেখেন এগুলো গ্যারান্টি কয়েক কয়েক বছরে ভাই?
এটা গ্যাং সুইচের, এটা দশ বছর গ্যারান্টি। এটা প্যাকেজটা ধরুন হইলো আপনার একশো পঁয়তাল্লিশ টাকা।
মানে পুরা পুরা আইটেম একশো পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, পুরা একশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা ওকে ভাই, তারপর সে দেখে দেন।
আচ্ছা, তারপর থ্রি গ্যাং, এটা ধরুন হইলো মাত্র পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
হুম হুম মাত্র, আচ্ছা মাত্র পঁচানব্বই টাকা। ওকে ভাই।
আচ্ছা, এই ফোর গ্যাং একশো পনেরো টাকা ধরুন, তো পঁচাত্তর টাকা।
হুম হুম একশো চুয়াত্তর টাকা থেকে শুরু।
এটা পঁচানব্বই টাকা, দশ বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা ওকে ভাই,
তারপর এই রেগুলেটরটা একশো পঞ্চাশ টাকা, দশ বছর গ্যারান্টি।
একশো পঞ্চাশ টাকা। বিআরবি বিজলি তার রয়েছে, এই তারগুলো কি মানে তারও কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, সর্বোচ্চ ডিসকাউন্টে আমরা দিয়ে থাকি, সর্বোচ্চ ডিসকাউন্টে।
আপনি জেলা শহরে যদি তার করে ক্রয় করতে যান সেক্ষেত্রে লাগবে হচ্ছে ছয় হাজার একশো একচল্লিশ টাকা। এটা কয় পয়েন্ট ভাই?
এটা হইলো আপনার হইলো two point one two point five.
One point two point five. এটা ভাইয়ের কাছে আপনি একুশ পার্সেন্ট ছাড়ে বা বিশ পার্সেন্ট ছাড়ে পেয়ে যাবেন, মানে হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাকে সিঙ্গেল একশো পনেরো টাকা, পাঁচ বছর গ্যারান্টি।
হুম,
ডাবল হইলো দুইশো তিরিশ টাকা, পনেরো টাকা, ডাবল দুইশো তিরিশ টাকা, একশো ষাট টাকা ডজন।
সিঙ্গেল একশো পঞ্চাশ হলে কিনা পরে কয় টাকা ভাই?
কিনা পরে হইলো আপনার হইলো কত, তেরো টাকার মতো, তেরো টাকার মতো।
তেরো টাকা মতন কিনা পরে আপনি বিক্রি করবেন তিরিশ টাকা।
একশো, এটা হইলো একশো পঁয়ষট্টি টাকা ডজন, এক নাম্বার এটা।
আচ্ছা আচ্ছা, আর বিক্রি
আর এটা দুই নাম্বারটা সাড়ে বারো টাকা পিস, একশো পঞ্চাশ টাকা ডজন।
মানে লো কোয়ালিটি হাই কোয়ালিটি দুটাই রয়েছে।
হ্যাঁ, তারপরে আপনার এগারো টাকাটা ডিম লাইট কিনবেন, পঁচিশ তিরিশ টাকা করে বেচবেন।
হুম হুম ওকে।
তারপরে এই যে বিশ ওয়াট লাইট, আঠারো টাকাটা কিনবেন, বেচবেন পঞ্চাশ টাকা।
হুম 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 আচ্ছা, ওকে,
তারপরে এই যে এটা চায়না, চায়না বিশ ওয়াট, এটা কিনবেন হইলো আপনার হইলো বত্রিশ টাকা দিয়া, বেচবেন সত্তর আশি টাকা।
হুম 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 আচ্ছা।
যে দাম বাড়াবে।
সুতরাং এই ভিডিওটা শেয়ার করে রাখলে আপনার লাভ হবে। চৌত্রিশ টাকা ভাই বলছে, চৌত্রিশ টাকাই পাবে।
জি জি, আপনারা শুধু মাল্টি শুধু মাল্টিকট চায়া মানে চাইলে শুধু মাল্টিকট নিয়ে ব্যবসা করতে পারবেন।
তারপরে শুধু মাল্টিকোট,
এত এত আইটেমের মাল্টিকট আছে আমার দোকানে।
মানে ভাই পাঁচ হাজার টাকা যদি আমি আপনার মাল্টিপ্লাগ আপনার কাছ থেকে নিই, সেক্ষেত্রে কেমন লাভ করতে পারবো বলেন তো ভাই?
পাঁচ হাজার টাকার মাল্টিকট নিলে তো আপনি হইলো প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা কামাইতে পারবেন।
যদি
কি এমনি কামাইতে পারবেন?
বলেন তো ভাই।
পাঁচ হাজার টাকার মাল আপনি সব একটা একটা করে নিলেন, নিয়া দোকানে দোকানে স্যাম্পল দেখা আপনি অর্ডার কাইটটা আমার মাল নিয়ে টাকা নিয়ে আবার মাল লয়ে আবার দিলেন, আবার নিলেন, আবার দিলেন, এইভাবে পঞ্চাশ হাজার টাকা।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন ভাই একটা প্রোডাক্ট কত টাকা ভাই?
জি, এটা তো মাত্র হইলো আপনি চৌত্রিশ টাকা পিস বিক্রি করতে পারবেন আপনি পঞ্চান্ন টাকা, ষাট টাকা।
আর আমি বিক্রি করতে পারবো কত টাকা পাইকারি? আর খুচরা বিক্রি হবে আশি নব্বই টাকা,
জি, পাইকারি। খুচরা তো ওরা তো বেচে একশো টাকা, আশি টাকা।
একশো দেড়শো টাকা বিক্রি হবে। তারপর আজকে পুরো ভিডিওতে আমাদের সাথে কথা বলবেন হানিফ ভাই। আসসালামু আলাইকুম হানিফ ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম রবিউল ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। হানিফ ভাই, আপনার প্রতিষ্ঠানে ইলেকট্রিক ব্যবসা করার জন্য সকল ধরনের আইটেম পাওয়া যায় ভাই?
ইলেকট্রিক আইটেমের এ টু জেড প্রোডাক্ট আমাদের এইখানে পাইবেন। একটা বাসা বাড়ির জন্য, তার দোকানের ব্যবসার জন্য এ টু জেড প্রোডাক্ট এইখান থেকে আপনারা হোলসেল রেটে নিতে পারবেন।
হুম, মানে ইলেকট্রিক হোলসেল রেটে নিয়ে ব্যবসা করার সুযোগ রয়েছে এবং যারা নতুন ব্যবসা করতে চান তারা সরাসরি দোকানে এসে নিতে পারবে, আর যারা আসতে পারবে না কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন চৌষট্টি জেলায়।
হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, সরাসরি কুরিয়ানে সবভাবেই নিতে পারবো। জি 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 জি,
আজকে পুরো ভিডিওটা না টেনে দেখার অনুরোধ রইল, কারণ ভাই আমাকে বলছে মাত্র তিন হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দুই হাজার টাকা প্যাকেজ নিয়ে কিভাবে আপনি দৈনিক দুই হাজার এক হাজার টাকা লাভ করতে পারেন সেগুলো দেখানো হবে ইনশাল্লাহ ভিডিওতে। আপনার না টেনে পুরো ভিডিওটা দেখবেন। ভাইজান সহজ ঠিকানা বলে দেন হানিফ ভাই, আপনার প্রতিষ্ঠানে কিভাবে আসতে পারবে?
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হলো Sundarban square super Gulistan Sundarban square super market, চার নাম্বার গেট, দুইশো নাম্বার দোকান।
আচ্ছা,
দোকান
অর্থাৎ Sundarban square super market, B R T C counter রয়েছে, তার সামনে যে মার্কেট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, বিআরটিসি কাউন্টারের ডান পাশে আর কি, চার নাম্বার গেট, দুইশো নাম্বার দোকান, মা ইলেকট্রিক।
আর আর গেট নাম্বার কত ভাই? চার নাম্বার গেটে এসে ফোন করবেন, এখানে কিন্তু আমাদের এই ভাই রয়েছে বা এই ভাই রয়েছে, আপনাকে রিসিভ করে নিয়ে আসবে, সরাসরি দোকানে রিসিভ করে নিয়ে আসবে। হানিফ ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন ভাই?
প্রথমে আমরা সুইচ দিয়ে শুরু করতেছি।
আচ্ছা, এখানে যেগুলো তো একটা দোকান সাজানোর জন্য এগুলো সব দরকার হয়, এগুলো রয়েছে। প্রথমে বলেন ভাই শুরু। আর ভিডিওতে দর্শকদের বলে রাখি ভাই প্রত্যেকটা রেট বলে দিবে, পাইকারি রেট।
জি জি জি
যে রেট বলবে আপনি দোকানে এসে অথবা ভিডিওটা শেয়ার করে স্লিপ করবেন, স্লিপ করে যে দামটা বলবে সেই দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি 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 জি, এই সুইচটা হলো আপনার পঁয়ষট্টি টাকা ডজন, মাত্র পঁয়ষট্টি টাকা ডজন, পাঁচ টাকা সামথিং পরে আর কি।
বলেন ভাই হানিফ ভাই, এটা পঁয়ষট্টি টাকা ডজন পড়বে।
এটা খুচরা বাজারে বিক্রি করে পনেরো থেকে বিশ টাকা।
ওকে, তারপরে তারপরে ভাই একই দাম।
জি, সুইচ সকেট ইন্ডিকেটর সেম একই দাম, সুইচ সকেট ইন্ডিকেটর একই দাম।
ওকে, তারপর
কাট আউট একশো বিশ টাকা ডজন, দশ টাকা করে পিস কিনা পরে আপনি খুচরা বাজারে তিরিশ টাকা বিক্রি করতে পারবো।
এটা মাত্র দশ টাকা ভাই, দশ টাকা দিয়ে ক্রয় করে তিরিশ টাকা বিক্রি।
জি জি, কাট আউট। জি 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 জি।
ওকে, তারপরে দেখিয়ে দেন ভাই
তারপরে একটা সুইচ আছে আপনার হইলো এই একটা সুইচ, এটা হইলো পঁচানব্বই টাকা ডজন, মাত্র পঁচানব্বই টাকা ডজন।
হুম হুম পঁচানব্বই টাকা ডর্জন। আচ্ছা আচ্ছা, এটা বিক্রি করতে পারবেন অনেক ভালো টাকা কিন্তু, পনেরো বিশ টাকা ইজিলি বিক্রি করা যায়।
জি, সুইচ সকেট ইন্ডিকেটর। জি, এই একটা সুইচ আছে আপনার হইলো একশো তিরিশ টাকা ডজন, এটা ব্রাশ কন্টাক্ট পিতলের, সম্পূর্ণ পিতল, সুইচ সকেট ইন্ডিকেটর একশো তিরিশ টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, হুম হুম একই দাম। হুম হুম হুম
তারপর কাট আউট একশো চল্লিশ টাকা ডজন।
একশো চল্লিশ টাকা ডর্জন।
জি জি জি
ওকে, এখানে কিন্তু সব ধরনের মাল রয়েছে, লো কোয়ালিটি হাই কোয়ালিটি সব ধরনের মাল রয়েছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন।
জি জি।
তারপরে ভাই
তারপরে হইলো আপনার হইলো একটা ব্যাট সুইচ আছে একশো পনেরো টাকা ডজন।
হুম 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 একশো পনেরো টাকা ডর্জন।
জি, এটা সাড়ে নয় টাকার মতো কিনা পড়ে, তিরিশ টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা, এগুলো তিরিশ টাকা বিক্রি করতে পারবেন। আবার এগুলো ভাই, এগুলো
এই একটা সুইচ আছে, এটা হইলো একশো তিরিশ টাকা ডজন।
একশো তিরিশ টাকা ডর্জন, আর বিক্রি হয় কয় টাকা ভাই?
হ্যাঁ, এটা বিক্রি করতে পারবো হইলো আপনার হইলো তিরিশ টাকা।
তিরিশ টাকা বিক্রি করতে পারবেন।
জি,
ওকে ভাই, আসেন তারপরে দেখি এগুলো সম্পর্কে ধারণা দেন ভাই।
এই একটা টেস্টার আসতে হইলো আপনার হইলো সাড়ে বারো টাকা পিস।
হুম সাড়ে বারো টাকা পিস।
জি, এটা তিরিশ টাকা বিক্রি করতে পারবো।
হানিফ ভাই যে রেট বলতেছেন হুবহু সেম রেট পাবে,
এটা আপনি স্ক্রিনশট দেওয়া প্রোডাক্ট নিতে পারবো।
অথবা ভিডিও শেয়ার করেন, শেয়ার করে আবার ডাউনলোড করেন, সিলেক্ট করবে,
জি জি, ভিডিও শেয়ার করে স্ক্রিনশট দিয়া ডাউনলোড করে হেরা নিজেরা মেমো বানায় প্রোডাক্ট নিতে পারবো, সেম দাম যা বলতাছি তাই।
সেম দাম পাবেন ইনশাআল্লাহ। ওকে, আর মালও কি সেম পাবে?
জি,
যেমন এই প্রোডাক্টগুলো কেমন দাম ভাই?
এটা হইলো আপনার হইলো বাংলাটা সাড়ে এগারো টাকা, চায়নাটা আঠারো টাকা পঞ্চাশ পয়সা।
বাংলা কোনটা চায়না কোনটা চিনবো কিভাবে?
এটা চায়না, হ্যাঁ, ম্যাগনেট সিস্টেম, এই কাটা কাটা সিস্টেম।
এটা চায়না, আর বাংলা কোনটা? আচ্ছা আচ্ছা, হুম ওকে, এটা হচ্ছে কয় টাকা ভাই চায়না?
এটা হইলো আপনার সাড়ে আঠারো টাকা, বাংলা আছে সাড়ে এগারো টাকা। দুইটা প্রোডাক্ট বিক্রি করি।
আমার কথা হচ্ছে আমি অর্ডার করেছি ভাই চায়না, আপনি দিয়ে দিলেন বাংলা, এরকম হবে
এভাবে আমরা ব্যবসা করি না। আমাদের ব্যবসার বয়স কত জানেন?
ইনশাআল্লাহ ভাই। কত ভাই?
পনেরো থেকে বিশ বছর ব্যবসার বয়স।
আচ্ছা, হুম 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 মানে মানুষ যে যেভাবে চাইবে সেভাবে প্রোডাক্টগুলো পাবে।
জি, ওয়ান টাইম ব্যবসা আমরা করি না।
ওকে ভাই, তারপর সেটা সম্পর্কে বলেন।
এই একটা টেস্টার আছে, এটা সতেরো টাকা পঞ্চাশ পয়সা পিস, এ চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বেচবো পিস।
সতেরো টাকা পঞ্চাশ পয়সা বিক্রি হবে, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি হবে।
এই একটা টেস্টার আছে আঠারো টাকা পিস, এটা ষাট টাকা বেচতে পারবো পিস খুচরা বাজারে, খুচরা দোকানদাররা।
ওকে, তারপর ভাই আঠারো টাকা পিস পড়বে। আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। ওকে, আর এগুলো কি বলা হয় হোল্ডার না ভাই?
এই ঝুলানো হোল্ডার আর কি, ঝুলানো হোল্ডার, ঝুলানো হোল্ডার অনেক আইটেমের আছে।
হুম হুম কত রকমের আছে ঝুলার হোল্ডার ভাই? আচ্ছা আচ্ছা, যেমন এই একটা আইটেম দেখেন কালারিং, এটা পেয়ে যাবেন, এটা পেয়ে যাবেন, সব হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। বলেন তো এটা কয় টাকা ভাই?
এই ঝুলানো, এটা হইলো আপনার হইলো সাড়ে বারো টাকা পিস, একশো পঞ্চাশ টাকা ডজন।
সাড়ে বারো টাকা পিস। আচ্ছা আচ্ছা, এটা তিরিশ টাকা বিক্রি করতে পারবেন, একশো বিশ টাকা ডর্জন।
এটা হইলো আপনার হইলো একশো বিশ টাকা ডজন, একশো বিশ টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, দশ টাকা পিস পরে আর দশ টাকা কিনা পড়বে।
এটা খুচরা বাজারে বেচতে পারবো বিশ টাকা পিস। জি, তারপরে এই একটা হোল্ডার আছে একশো পঁয়তাল্লিশ টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, তারপরে একশো পঁয়তাল্লিশ টাকা ডর্জন।
জি, তারপরে টু ইন ওয়ান, এই যে patch pin two in one, একশো আশি টাকা ডজন, পনেরো টাকা পিস, বেচতে পারবো পঞ্চাশ টাকা পিস খুচরা দোকানদারে।
আচ্ছা, তারপরে দেখিয়ে দেন, এখানে অনেক আছে ভাই, দেখেন piece পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে। আচ্ছা, যেটা ভাই বলেছিলেন আপনারা এখান থেকে প্রোডাক্ট নিয়ে মানে পাঁচ হাজার টাকার প্রোডাক্টে তিন হাজার টাকা লাভ করতে পারবে ভাই।
হ্যাঁ, জি জি, ওইটা একটা প্যাকেজ আছে, আমাদের একটা প্যাকেজ আছে, ওইটা ওইটা আমরা দেখাই দিই।
ওকে, পাঁচ হাজার টাকা প্রোডাক্ট আপনি তিন হাজার টাকা লাভ করতে পারবেন ইনশাআল্লাহ। পুরো ভিডিওটা দেখেন, পুরো ভিডিওটা দেখেন, ভিডিওটা শেয়ার করেন।
জি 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 জি,
যেমন একটা প্রোডাক্ট ভাই কত টাকা ভাই?
এটা আড়াইশ টাকা কিনবো, এটা বেচবো ষাট টাকা।
মানে আঠাশ টাকা পার পিস,
হ্যাঁ, খুচরা দোকানদারে ষাট টাকা বেচতে পারবো, ষাট থেকে সত্তর টাকা।
ষাট টাকা বিক্রি করতে পারবেন। দর্শকদের বলে রাখি, এই একটা প্রোডাক্ট আপনি দেখেন এখানে কিন্তু ভাই বলছে আঠাশ টাকা, মানে আপনি আঠাশ টাকায় পাবেন।
জি জি
অনেকে রয়েছে দামটা কমায় বলে ভাই, দামটা কমায় বলে, পরে দোকানে গেলে পাওয়া যায় না।
জি আপনারা স্ক্রিনশট দিয়া, ভিডিওতে স্ক্রিনশট দিয়া নিজেরা মেমো কইরা প্রোডাক্ট নিতে পারবেন আমাদের দোকান থেকে।
হুম হুম ওকে। আচ্ছা ভাই, যেটা বলেছিলেন এই প্রোডাক্টটা ভাই কত টাকা ভাই?
এই প্রোডাক্টটা হইলো আপনার হইলো আমাদের কিনা হইলো ছাব্বিশ টাকা, আমরা বিক্রি করি হইলো সাতাইশ টাকা।
সাতাশ টাকা বিক্রি করে। আচ্ছা, এই প্রোডাক্টটা যদি কোথাও কম পাওয়া যেতে পারে?
কোথাও যদি কমে পান তাহলে মনে করবেন কি আপনাদের লোভ দেখায় দোকানে আনার চেষ্টা করতেছে, ঠিক আছে?
ও আচ্ছা, মানে আর আপনি যে রেট দিচ্ছেন সে রেটই পাওয়া যাবে।
এটার আমি স্ক্রিনশট দিয়ে প্রোডাক্ট নিতে পারবেন গ্যারান্টি সহকারে, আমি যে রেট বলতাছি।
সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে রাখেন, কারণ কি ভাই যেটা বলতেছেন আপনি এসে দেখেন, প্রথম পর্যায়ে এসে দেখেন।
জি জি জি
যেমন এখানে দেখেন অনেক ভাইরা সরাসরি দোকানে আসছে, দোকানে এসে দেখেন যে এই দামে পান কিনা।
জি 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 তারপরে তেরো এম্পিয়ার প্লাগ, এটা পিতলের, এটা ফাইভ স্টার কোম্পানির, এটা ধরুন হইলো মাত্র উনত্রিশ টাকা পিস, উনত্রিশ টাকা।
ওকে ভাই, তারপরে কি করে দেখাবেন? কেমন দাম ভাই এটা? উনত্রিশ টাকা পিস। তারপর হুম হুম কত টাকা ভাই?
এ পোকা টুবিন চায়না, এই সাড়ে বারো টাকা পিস ধরুন, মাত্র সাড়ে বারো টাকা।
সাড়ে বারো টাকা পিস পড়বে। ওকে ভাই, তারপরে
এ একটা টুবিন আছে পোকা পাথর, এটা ধরুন একশো পঁচিশ টাকা ডজন, একশো পঁচিশ।
হুম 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 একশো পঁচিশ টাকা ডর্জন পড়বে।
এ একটা পাথরের আছে, এটা ধরুন হইলো আপনার হইলো একশো পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আবার সেম মালটাই ধরুন একশো পনেরো টাকা, সেম মালটাই একশো পনেরো টাকা, একশো পঞ্চান্ন সেম।
একশো পঞ্চান্ন টাকা ডর্জন ভাই। এটা ছিল একশো পঁচপান্ন, আর এটা ছিল একশো পনেরো, মানে পনেরো টাকা আর পঁচপান্ন টাকা।
দেখছেন, বুঝতে হইব কাস্টমারে, বুঝতে হইব। একটা একটা মাল্টি দেওয়া গেলেন, এটা প্লাস্টিক, এটা প্লাস্টিক, এটা পিতল ছোট, আর এটা হইলো পাথর, এটা হেভি, আপনি আলগাইলেই তো বুঝতে পারেন।
কি ভাই বোঝান বোঝা যায় প্লাস্টিক। আচ্ছা হুম আচ্ছা আচ্ছা ভাই, নতুন যারা রয়েছে তারা কিন্তু বুঝতে পারে না।
হ্যাঁ
আপনাকে যখন যেটা চাইবে একশো পঁচপান্ন টাকার মাল যখন চাইবে একশো পঁচপান্ন টাকা দিবেন।
জি জি, আমরা সততা নিয়ে ব্যবসা করি, ওই কথা আপনি বলতে দিব না।
আচ্ছা
আমরা পনেরো বছর ধরে এই মার্কেটে ব্যবসা করি, ঠিক আছে?
হুম ওকে ভাই, ঠিক আছে। এটা কত দাম ভাই?
এটা হইলো আপনার হইলো একশো আশি টাকা ডজন, পনেরো টাকা পিস।
একশো আশি টাকা ডর্জন, পনেরো টাকা পিস পড়বে।
হুম।
এই এইরকম প্রোডাক্ট কিন্তু তিন টাকা আছে, চার টাকা আছে, পাঁচ টাকা আছে, পনেরো টাকা আছে, দশ টাকা আছে, মানে একই আইটেমের অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে। আপনি প্রথম পরের দোকানে আসলে সবকিছু বুঝতে পারবেন। ওকে হানিফ ভাই, তারপরে কোনগুলো দেখাবেন ভাই?
তারপরে ভাই কিছু গ্যাং সুইচ আর হইলো কিছু ব্যাট সুইচ, এইগুলা দেখাইতেছি।
হুম আচ্ছা আচ্ছা ভাই, গ্যাং সুইচ বলে
এই ব্যাট সুইচটা হইলো আপনার হইলো একশো পনেরো টাকা ডজন।
একশো পনেরো টাকা ডর্জন পড়বে,
হ্যাঁ, এই ব্যাট সুইচটা ধরুন হইলো একশো পঁচিশ টাকা ডজন।
একশো পঁচিশ টাকা ডর্জন,
এই নোকিয়া মাল্টি একশো পাঁচ টাকা ডজন।
একশো পাঁচ টাকা ডর্জন পড়বে।
এই মাছ বাজারে ইউজ হয় অ্যাডাপ্টার একশো ষাট টাকা ডজন।
ও আচ্ছা, একের ভিতরে ভাই তিন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, একশো ষাট টাকা ডজন।
মাছ বাজারে বিভিন্ন ফুটপাতে ব্যবহার করা হয়। আচ্ছা হুম
এই যে একটা টুপিওয়ালা অ্যাডাপ্টার, এটা ধরুন হইলো আপনার হইলো দুইশো বিশ টাকা ডজন।
দুইশো বিশ টাকা ডর্জন কিনা পরে কয় টাকা ভাই?
হ্যাঁ, এটা কিনা পরে হইলো আপনার হইলো উনিশ টাকার মতো।
বিশ টাকা না উনিশ টাকা কিনা পরে। আচ্ছা তারপরে দেখে
তারপরে একটা মাল্টি সকেট আসছে,
ভাই, এই যে এইগুলো সকেট গুলো কত টাকা থেকে শুরু হয়েছে?
হ্যাঁ এটা হইলো এইট পিন, এটা ধরুন বাহান্ন টাকা।
বাহান্ন টাকা, হাই লাইফের বাহান্ন টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই সিক্স পিন পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
আচ্ছা তারপরে সিক্সটিন পঁচপান্ন টাকা, সিক্সটিন পঁচপান্ন টাকা।
এই একটা সিক্স পিন আছে পঞ্চাশ টাকা,
আচ্ছা এই সিক্সটিন কত টাকা ভাই?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা পড়বে।
এই একটা সিক্স পিন আছে চুয়ান্ন টাকা, চুয়ান্ন টাকা।
এটা কত টাকা ভাই? চুয়ান্ন টাকা পড়বে। দেখেন হুম
এই একটা মাল্টি সকেট আছে, এটা ধরুন হইলো আপনার হইলো মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা। দেখেন চমৎকার।
হ্যাঁ, এই একটা সিক্স পিন আছে, বিশ বছর গ্যারান্টি, এটা লেখাই আছে, একশো পঁয়ষট্টি টাকা,
আচ্ছা, বিশ বছরের গ্যারান্টি। এই দেখেন বিশ বছরের গ্যারান্টি কত টাকা ভাই? সানগ্লাসের একশো পঁয়ষট্টি টাকা।
একশো পঁয়ষট্টি টাকা। হ্যাঁ, এটা প্যাকেটই লেখা আছে।
দেখেন বন্ধুরা, অনেকেই বলে যে ভাই ইলেকট্রিক মার্কেটে কম দামি প্রোডাক্ট, দেখেন এই কিন্তু মানে ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা ব্র্যান্ডের মালই বেশি বিক্রি করি।
বাড়িঘর তৈরি করবেন, ব্র্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন। এই একটা সেম প্রোডাক্ট আপনি যখন বাইরে ক্রয় করতে যাবেন সেক্ষেত্রে আপনার দাম লাগবে আড়াইশো টাকা, তিনশো টাকা।
জি, আড়াইশো থেকে তিনশো টাকা।
এখন এখানে পেয়েছেন অর্ধেক দামে কিন্তু।
হ্যাঁ, একটা মাল্টি সকেট আছে, এটা হইলো আপনার ধরুন হইলো একশো বিশ টাকা।
আচ্ছা, তারপর একশো বিশ টাকা। দেখেন এগুলো গ্যারান্টি কয়েক কয় বছরের ভাই?
এটা গ্যাং সুইচের, এটা দশ বছর গ্যারান্টি।
দশ বছরের গ্যারান্টি। ওকে ভাই,
এ পাথরের একটা মাল্টি সকেট আছে, এটা ধরুন পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা পিস পড়বে।
হুম, তারপরে এইখানে আপনার গ্যাং সুইচের আইটেম আছে অনেক, এই যে ওয়ান গ্যাং মাত্র পঁয়তাল্লিশ টাকা, দশ বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হুম, ওয়ান গ্যাং মাত্র পঁয়তাল্লিশ টাকা। ভাই যদি বাড়িঘর তৈরি করতে যদি আমার লাগে, এগুলো সব হোলসেল দামে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে ভিডিওতে যে রেট দিতেছে ওই রেডি প্রোডাক্ট পাইবো, ওই রেডি পাইবো।
ওই রেটে পেয়ে যাবেন। অর্থাৎ আপনার যদি জেলা শহরে যদি পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট যদি ডিল করেন, এখানে হোলসেল দামে আপনি বিশ হাজার টাকার মতো সেভ পাবেন, বিশ হাজার টাকা আপনি সেভ পেয়ে যাবেন কিন্তু।
জি, ওই রেডি পাইবো।
দেখেন তারপরে
হ্যাঁ, এই টু গ্যাং সত্তর টাকা দিছেন।
আচ্ছা, তারপর এটা সম্পর্কে বলেন তো ভাই,
আচ্ছা, এটা প্যাকেজটা ধরুন হইলো আপনার একশো পঁয়তাল্লিশ টাকা।
মানে পুরা পুরা আইটেম একশো পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, পুরা একশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা ওকে ভাই, তারপর সে দেখে দেন।
আচ্ছা, তারপর থ্রি গ্যাং, এটা ধরুন হইলো মাত্র পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা।
হুম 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 মাত্র, আচ্ছা মাত্র পঁচানব্বই টাকা। ওকে ভাই, হুম হুম একশো পনেরো টাকা।
আচ্ছা, এই ফোর গ্যাং একশো পনেরো টাকা ধরুন।
দেখেন আচ্ছা আচ্ছা, যে রেট বলতেছেন ঘরে বসে হোলসেল দাম পেয়ে যাবেন।
এটার ফাইভ গ্যাং আছে একশো পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, ওই রেডি।
ভিডিওটা শেয়ার করে রাখেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে টু পিন সকেট, এটা ধরুন হইলো আটাত্তর টাকা।
আচ্ছা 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 ওকে ভাই। তারপরে যে ফ্যানের এটা কি বলা হয় রেগুলেটর,
আচ্ছা, এটা রেগুলেটর, এটা ধরুন পঁচাত্তর টাকা মাত্র।
চুয়াত্তর টাকা।
হ্যাঁ, আচ্ছা, তারপরে এই পনেরো এম্পিয়ার এসি সকেট একশো তিরিশ টাকা, বিশ সকেট আশি টাকা।
ওকে ভাই, একশো তিরিশ টাকা। আচ্ছা হুম হুম
তারপর ডিপি সকেট বিশ এম্পিয়ার ডিপি সকেট গিজারের একশো আশি টাকা।
হুম হুম আচ্ছা একশো আশি টাকা।
এই যে রেগুলেটর, রেগুলেটর আইটেমটা আইতাছি, সর্বনিম্ন হইল আপনার হইলো পঁচাত্তর টাকা, এটা পঁচানব্বই টাকা, দশ বছর গ্যারান্টি।
কত টাকা ভাই রেগুলেটর? চুয়াত্তর টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা ওকে ভাই,
তারপর এই রেগুলেটরটা একশো পঞ্চাশ টাকা, দশ বছর গ্যারান্টি।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা
তারপর এই রেগুলেটরটা একশো পাঁচ টাকা, এটা উইনারের সিরিজের সব পাইবেন, উইনারের উইনারের সিরিজ।
একশো পাঁচ টাকা। হুম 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 আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা, এই গ্যাং সুইচ গুলো বলে দিই দর্শকদেরকে, যারা আপনারা বাড়িঘর তৈরি করতে চান তারা কিন্তু এরকম গ্যাং সুইচ ভাইয়ের কাছে হোলসেল দাম পেয়ে যাবেন।
এ কালারিং গ্যাং সুইচ পাইবেন, বিভিন্ন কালারের গ্যাং সুইচ। হুম, জি জি জি,
যেমন এই একটা প্রোডাক্ট জেলা শহরে কিনতে গেলে কেমন লাগবে ভাই
এই একটা প্রোডাক্ট কিনতে গেলে আপনার ফোর গ্যাং কিনতে গেলে সাড়ে তিনশো টাকা লাগবে, দুইশো ষাট টাকা।
আপনার কাছে? এরকম দামে পেয়ে যাবে, প্রত্যেকটা এরকম হোলসেল দাম পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
বা এর এখানে দেখতে পাচ্ছি বিআরবি বিজলি তার রয়েছে, এই তারগুলো কি মানে তারও কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, সর্বোচ্চ ডিসকাউন্টে আমরা দিয়ে থাকি, সর্বোচ্চ ডিসকাউন্টে।
আপনি জেলা শহরে যদি এই তার করে ক্রয় করতে চান সেক্ষেত্রে লাগবে হচ্ছে ছয় হাজার একশো একচল্লিশ টাকা। এটা কয় পয়েন্ট ফাইভ? One point
এটা হইলো আপনার হইলো two point one two point five.
two point five. এটা ভাইয়ের কাছে আপনি একুশ পার্সেন্ট ছাড়ে বা বিশ পার্সেন্ট ছাড়ে পেয়ে যাবেন, মানে হোলসেল দামে পেয়ে যাবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে,
তারপর ওয়ারিং এর মাল যদি অল্প মালও লাগে দেওয়া যাবে, সমস্যা নেই।
ছোট একটা বাড়ি ঘর তৈরি করছেন, ওয়ারিং করার জন্য হোলসেল দামে পেয়ে যাবেন।
জি জি দেওয়া যাবে। হ্যাঁ, সার্কিট ব্রেকার দেখাইতেছি, দেন।
বলেন ভাই।
এই সার্কিট ব্রেকার সিঙ্গেল একশো পনেরো টাকা, পাঁচ বছর গ্যারান্টি।
হুম,
ডাবল হইলো দুইশো তিরিশ টাকা, পনেরো টাকা, ডাবল দুইশো তিরিশ টাকা।
সিঙ্গেল একশো পঞ্চাশ। এই সার্কিট ব্রেকার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভাই একটা বাড়ি ঘর।
জি জি, এটা তো লাগবেই অবশ্যই, এটাই তো সব মেন।
ইয়েস, এটাই সবকিছু ভাই। ওকে ভাই।
তারপরে এই সিঙ্গেলে যে সাত বছর খোদাই করা লেখা আছে, এটা সিঙ্গেল পড়বে একশো চল্লিশ, ডাবল দুইশো আশি টাকা, আশি টাকা।
হুম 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 আচ্ছা, ডাবল দুশো আশি টাকা, ডাবল দুশো আশি টাকা পড়বে।
হ্যাঁ, তারপরে
ওকে ভাই, যারা এগুলো নিতে চান ভিডিওটা শেয়ার করে রাখেন, হারিয়ে যাবে না। তারপরে এগুলো দেখান ভাই।
তারপরে বাটাম হোল্ডার, বাটাম হোল্ডার, বাটাম হোল্ডার হইলো আপনার হইলো একশো ষাট টাকা ডজন, একশো ষাট টাকা ডজন।
বলেন ভাই, বাটাম একশো ষাট টাকা ডজন হলে কিনা পরে কয় টাকা ভাই?
কিনা পরে হইলো আপনার হইলো কত, তেরো টাকার মতো, তেরো টাকার মতো।
তেরো টাকা মতন কিনা পরে আপনি বিক্রি করবেন তিরিশ টাকা।
একশো পঁয়ষট্টি টাকা ডজন,
একশো পঁয়ষট্টি টাকা কিনা পরে চোদ্দ টাকা মতন বিক্রি করবেন চল্লিশ পঞ্চাশ টাকা।
একশো নব্বই টাকা ডজন।
একশো নব্বই টাকা।
ইন্ডিয়ান পিন হেভি মাল।
আচ্ছা আচ্ছা, সকল ধরনের কিন্তু বাটা হোল্ডার ভাইয়ের কাছে কিন্তু পেয়ে যাবেন ভাই।
এই যে বড় বড় বাটাম হোল্ডার আছে, ওই যে উপরে দেখান, ওই যে নামাইতাছে বড় বড় বাটাম ওয়ারিং এর বড়।
হুম হুম ও ওকে ভাই, আমরা দেখাবো ভাই।
এই যে কস্টিপ একশো পঞ্চাশ টাকা ডজন আছে, সাড়ে বারো টাকা পিস।
হুম হুম হুম
আর এক নাম্বারটা ধরুন একশো পঁয়ষট্টি টাকা ডজন, দুটোটাই আছে।
আপনার কাছে দুইটাই রয়েছে। আচ্ছা আচ্ছা, আপনি এটা পেয়ে যাবেন বারো টাকা পিস আছে একটা, এটা আর
এই ওয়ারিং এর বাটাম হোল্ডার সাড়ে বারো টাকা পিস, আর কালার হইব চারটা কালার।
চারটা কালার হবে।
এই যে আমার এক নাম্বার ট্যাব, এই যে এটা এক নাম্বার, এই যে এক নাম্বার ট্যাব, এই দেখেন, এই যে এটা হইলো এক নাম্বার, চারটা কালার।
ওসাকা, ওসাকা। আচ্ছা আচ্ছা, এটা কত করে ভাই বলছিলেন?
এই যে এটা হইলো একশো পঁয়ষট্টি টাকা ডজন এক নাম্বার এটা।
আচ্ছা আচ্ছা, আর বিক্রি
আর এটা দুই নাম্বারটা সাড়ে বারো টাকা পিস, একশো পঞ্চাশ টাকা ডজন।
মানে লো কোয়ালিটি হাই কোয়ালিটি দুইটাই রয়েছে।
হ্যাঁ সজীব ভাই,
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। সো বন্ধুরা, আবারও রিকোয়েস্ট থাকবে ভিডিও একটু বড় হলেও না টেনে দেখবেন, কারণ অনেক কালেকশন দেখাবো ইনশাআল্লাহ আপনাদেরকে। আপনারা যারা এই ভিডিওটা দেখার জন্য ক্লিক করেছেন সবাইকে অনুরোধ করবো ভাই, আজকে ভিডিওটা মিস করবেন না। ইলেকট্রিক ব্যবসা করতে হলে আজকে পুরো ভিডিওটা দেখবেন, কারণ আজকে ভিডিওতে হানিফ ভাই এমন একটা কাজ করেছে, পুরো ইলেকট্রিক ব্যবসা গোবর ফাঁস করে দিয়েছে। যতগুলো প্রোডাক্ট রয়েছে, আপনি যখন ইলেকট্রিক মার্কেটে আসবেন এই ভিডিওটা দেখলে আপনি ঠকবেন না, মানে এই মার্কেট থেকে ঠকে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।
জি জি
প্রত্যেকটা রেট বলে দিয়েছে, মোটামুটি আপনারা এই রেটই পাবেন। দাম উঠানামা হতে পারে, কিন্তু খুব বেশি উঠানামা হবে না ভাই।
জি জি,
এটার দাম কয় টাকা হানিফ ভাই?
এটার দাম হইলো মাত্র চৌত্রিশ টাকা। জি,
চৌত্রিশ টাকা আজকে বলেছেন, এটা লয় দুই টাকা বা তিন টাকা বাড়তে পারে,
এটার কোনো মাল্টিকটের দাম বাড়ে না, সোয়াজে দাম বাড়ে না,
এক টাকা বাড়তে পারে, খুব বেশি তো চল্লিশ টাকা নেবেন না।
দাম বাড়েই না, মাল্টিকটের সোয়াজে দাম বাড়ে না।
সুতরাং এই ভিডিওটা শেয়ার করে রাখলে আপনার লাভ হবে। চৌত্রিশ টাকা ভাই বলছে, চৌত্রিশ টাকাই পাবেন।
জি জি, আপনারা শুধু মাল্টি শুধু মাল্টিকট চায়া মানে চাইলে শুধু মাল্টিকট নিয়ে ব্যবসা করতে পারবেন।
তারপরে শুধু মাল্টিকোট,
এত এত আইটেমের মাল্টিকট আছে আমার দোকানে।
মানে ভাই পাঁচ হাজার টাকা যদি আমি আপনার মাল্টি প্লাগ আপনার কাছ থেকে নিই, সেক্ষেত্রে কেমন লাভ করতে পারে বলেন তো ভাই?
পাঁচ হাজার টাকার মাল্টিকট নিলে তো আপনি হইলো প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা কামাইতে পারবেন।
যদি
কি এমনি কামাইতে পারবেন?
বলেন তো ভাই।
পাঁচ হাজার টাকার মাল আপনি সব একটা একটা করে নিলেন, নিয়া দোকানে দোকানে স্যাম্পল দেখা আপনি অর্ডার কাইটটা আমার মাল নিয়ে টাকা নিয়ে আবার মাল লয়ে আবার দিলেন, আবার নিলেন, আবার দিলেন, এইভাবে পঞ্চাশ হাজার টাকা।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেমন ভাই একটা প্রোডাক্ট কত টাকা ভাই?
জি, এটা তো মাত্র হইলো আপনি চৌত্রিশ টাকা পিস বিক্রি করতে পারবেন আপনি পঞ্চান্ন টাকা, ষাট টাকা।
আর আমি বিক্রি করতে পারবো কত টাকা পাইকারি? আর খুচরা বিক্রি হবে আশি নব্বই টাকা,
জি, পাইকারি। খুচরা তো ওরা তো বেচে একশো টাকা, আশি টাকা।
একশো দেড়শো টাকা নিতে পারে। তারপরে ভাই লালটা
আচ্ছা, আমি পার্ট টু পার্ট রেট বইলা দিতেছি।
বলেন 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 বলেন।
এই মাল্টিকটটা মাত্র বাইশ টাকা, মাত্র বাইশ টাকা।
বাইশ টাকা পার পিস। আচ্ছা,
এই মাল্টিকটটা চৌত্রিশ টাকা।
চৌত্রিশ টাকা।
হ্যাঁ, মডেল মডেল গুলা বললে আপনাদের অর্ডার করতে সুবিধা হইব আর কি।
ওকে, মানে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা পর্যন্ত পঞ্চাশ হাজার টাকা লাভ।
অনেক ভাই আছে দোকানে আসতে পারে না।
এই ভিডিওটা দেখলে আপনারা জানতে পারবেন।
জি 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 জি।
ওকে, তারপরে দেখেন।
এই মাল্টিকটটা হইলো মডেল নাম্বার হইলো বিশ, কম তার, এটা চৌত্রিশ টাকা।
হুম, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
বিশ বড় তার, এটা ধরুন হইলো আটচল্লিশ টাকা।
ওকে,
তারপর দুইশো চার, কালার হইব চার পাঁচটা, এটা হইলো আপনার টু মিটার তার, এটার প্রাইস ধরুন হইলো মাত্র আটচল্লিশ টাকা।
হুম হুম, আচ্ছা, ওকে,
এই মাল্টিকটটা কালার হইব আপনার চারটা, দুইশো চার বড় তার, পাঁচ মিটার তার আর কি, এটা ধরুন পঁচাত্তর টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
দুইশো ছাব্বিশ কালার হইব দুইটা, সাদা কালো, এটা ধরুন মাত্র নব্বই টাকা।
হুম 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 হুম, ওকে,
চৌত্রিশ মডেল নাম্বার চৌত্রিশ, এটা ধরুন একশো পনেরো টাকা, পাঁচ মিটার তার।
হুম হুম হুম, ওকে, হুম হুম হুম,
এ বত্রিশ মডেল নাম্বার বত্রিশ, এটা ধরুন হইলো একশো পঁচিশ টাকা, পাঁচ মিটার তার।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
মডেল নাম্বার হইলো দুইশো বিশ, এটা ধরুন হইলো আপনার একশো টাকা, কালার হইব পাঁচটা।
হুম হুম হুম, আচ্ছা,
মডেল নাম্বার হইলো আটত্রিশ, এটা টু মিটার তার একটা ধরুন পঁচানব্বই টাকা, টু মিটার তার এই যে এইখানে আছে।
হুম হুম হুম, ও আচ্ছা, অনেক আছে।
আর পাঁচ মিটার তার একটা ধরুন একশো বিশ টাকা।
এটা কেমন সেল করতে পারবো ভাই?
এটি আপনার মুড়ির মতো চলে।
দুশো দুশো আড়াইশো সেল করা যাবে?
হ্যাঁ, দুইশো আড়াইশো টাকা তো অনায়াসে বেচতে পারবো।
ওকে,
এই যে মডেল নাম্বার হইলো দুইশো ষোলো, কালার হইব পাঁচটা, এটা ধরুন হইলো মাত্র একশো চল্লিশ টাকা।
হুম হুম, আচ্ছা, ওকে,
এই যে মডেল নাম্বার হইলো দুইশো চব্বিশ, এটা ধরুন হইলো আপনার হইলো মাত্র একশো বিশ টাকা।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
মডেল নাম্বার হইলো আপনার হইলো দুইশো আঠাইশ, এটা ধরুন হইলো মাত্র একশো তিরিশ টাকা, দুইশো দশ মাল হলো।
হুম হুম, একশো তিরিশ।
আর ওই যে দুইশো চোদ্দ মালটা লিস, এ তিনশো বারো মডেল নাম্বার, গাড়ে গাড়ে সুইচ আছে, T V, fridge, computer, laptop, oven সব চালাইতে পারবো।
ওকে, আচ্ছা, তারপরে কেমন দাম ভাই?
তিন গাঁট ধরুন একশো পঞ্চাশ, চার গাঁট ধরুন একশো ষাট, পাঁচ গাঁট ধরুন একশো সত্তর, একশো পঞ্চাশ, একশো ষাট, একশো সত্তর, তিনশো বারো, চারশো বারো, পাঁচশো বারো।
আচ্ছা, একশো ষাট। ওকে, মানে এগুলো নিয়ে আপনি প্রতি মাসে পঞ্চাশ হাজার তিন, ভাই আমি প্রথম একদিন সেল করেছি, আমার সব বিক্রি হয়ে গেছে, আগামীকাল লাগবে, রাত্রে যদি অর্ডার করি তারপরের দিন তো পাওয়া যাবে না ভাই।
জি জি, সাথে সাথে আজকে অর্ডার করবেন, কালকে আপনার মাল হাতের ভিতরে হাতে পাওয়া যাবেন।
সুতরাং আপনি অর্ডার কাটবেন, মাল বিক্রি করবেন, অর্ডার কাটবেন, মাল বিক্রি করবেন।
জি, পুঁজি খাটাই দিব না তো, মাত্র আপনার পাঁচ হাজার টাকার স্যাম্পল নিলে আপনি প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন, পাঁচ হাজার টাকা পুঁজি দেওয়া।
ওকে, শিখিয়ে দেবেন ভাই কিভাবে কিভাবে ব্যবসা করতে হবে শিখিয়ে দিবেন।
এই যে মডেল নাম্বার হইলো আপনার দুইশো চোদ্দ, এটা এটা ধরুন একশো চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, তারপরে দুশো দশ।
তারপরে আপনার দুইশো দশ, এই যে একশো তিরিশ টাকা, কালার হইব পাঁচ ছয়টা।
হুম হুম হুম, ওকে ভাই, এগুলো কিন্তু
তারপরে এই যে সাতাশশো টাকা মাল্টিকট কিনে, হেভি সেফটি মাল্টিকট, এনার্জি ব্যাগ, আবি যাবি, সাতাশশো টাকা দা কিনা লাগবে না, এটা তিনশো বিশ টাকা মাত্র।
আচ্ছা, হুম হুম, আপনি দেবেন তিনশো টাকা, মানে আটশো টাকা সাতশো টাকা মাল্টিপ্লাগ পাওয়া যাবে তিনশো টাকা।
জি জি, তিনশো বিশ টাকা।
ওকে ভাই, এগুলো কিন্তু তিনশো বিশ টাকা, এগুলো কিন্তু অনেক ভারী ভাই, অনেক ভারী।
জি, সেফটি পোলা পাইলে আঙ্গুল দিলে আঙ্গুল ঢুকবো না, সেফটি মাল্টিপ্লাগ।
ওকে ভাই, তারপর সে হুম
তারপর এই একটা মাল্টিকট আছে, এ ঘাটে ঘাটে সুইচ আছে, এই যে হেভি মাল্টিকট, এটা তিনশো পঞ্চাশ টাকা, পোলাপাইনের সেফটি সিস্টেম।
আচ্ছা আচ্ছা, হুম, চমৎকার। এগুলো কিন্তু খুব বেস্ট কোয়ালিটি গ্যারান্টি।
জি, এটি সাত আটশো টাকা করে এলাকার থেকে কিনে মাল্টিকট।
আচ্ছা আচ্ছা,
এটা তো আপনি সব কিছু চালাইতে পারবেন। এই দেখেন কি কি দেওয়া আছে, আয়রন, হিটার মিটার যা আছে, এই যে সব সব চালাইতে পারবেন, এই ফ্রিজ টিরিজ যা আছে।
হিটার, আয়রন সকল ধরনের প্রোডাক্ট সব চালাতে পারবেন, ফ্রিজ, এসি সব চালাতে পারবেন। ওকে ভাই, সো বন্ধুরা যারা আপনারা ইলেকট্রিক ব্যবসা করতে চান তারা কিন্তু আপনারা সরাসরি চলে আসবেন। আহ, কি ভাই দোকানের নাম কি? মা ইলেকট্রিক।
আমার দোকানের লোকেশন হইলো গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, চার নাম্বার গেট, দুইশো নাম্বার দোকান।
আচ্ছা আসেন ভাই, লাইট লাইট সম্পর্কে ধারণা দেন।
তারপর এলইডি লাইট, তাইলে শুধু এক্সট্রা যদি এলইডি মানে ব্যবসার আইটেমের শেষ নেই, আপনারা যদি চান যে দুই হাজার আইটেম নিয়ে ব্যবসা করবেন না, এক আইটেম নিয়ে ব্যবসা করবেন, পারবেন করতে, সমস্যা নেই।
হুম হুম, আচ্ছা বুঝায় বলেন ভাই, লাইটের কিভাবে ব্যবসা করবো?
এই যে লাইটের ব্যবসা করবেন, এই যে এগারো টাকাটা কিনবেন, পঁচিশ টাকা বেচবেন।
হুম, আচ্ছা ওকে, তারপরে?
তারপরে আপনার এগারো টাকাটা ডিম লাইট কিনবেন, পঁচিশ তিরিশ টাকা করে বেচবেন।
হুম হুম, ওকে,
তারপরে এই যে বিশ ওয়াট লাইট আঠারো টাকাটা কিনবেন, বেচবেন পঞ্চাশ টাকা।
হুম হুম হুম, আচ্ছা ওকে,
তারপরে এই যে এটা চায়না চায়না বিশ ওয়াট, এটা কিনবেন হইলো আপনার হইলো বত্রিশ টাকা দিয়া, বেচবেন সত্তর আশি টাকা।
হুম হুম হুম, আচ্ছা ওকে ভাই,
তারপরে এই একটা কলসি মাল আছে আপনার নন গ্যারান্টি, এটা কিনবেন হইলো আপনার হইলো আটচল্লিশ টাকা দা, বেচবেন একশো টাকা।
হুম হুম, ওকে ভাই,
তারপরে আপনার হইলো এই যে ছয় মাসের গ্যারান্টি প্রোডাক্ট চায় অনেকে, ছয় মাসের গ্যারান্টি প্যাকেজ সহ পঞ্চান্ন টাকা ধরুন, পঞ্চান্ন টাকা বিশ ওয়াট ছয় মাসের।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বিক্রি বিক্রি হয় কয় টাকা ভাই?
হুম, এটা দেড়শো টাকা বিক্রি হইব, হ্যাঁ দেড়শো টাকা।
বিক্রি হয় কয় টাকা? দেড়শো টাকা বিক্রি হবে। আচ্ছা,
এই ছয় মাসের তিরিশ ওয়াট গ্যারান্টি লাইট, এটা ধরুন একশো তিরিশ টাকা।
হুম হুম, আচ্ছা,
এই যে তিরিশ ওয়াট, এটা ধরুন মাত্র পঞ্চান্ন টাকা, তিরিশ ওয়াট।
হুম, ওকে ভাই,
তারপরে আপনার হইলো ডিম লাইট, এই যে ক্যাপসেল, এটা ধরুন হইলো মাত্র আঠারো টাকা।
হুম হুম, আঠারো টাকা পিস,
এই যে কলসি, কলসি লাইট ধরুন হইলো মাত্র ষোলো টাকা ডিম লাইট।
ষোলো টাকা পার পিস।
এই যে এসিডিসি এক বছর গ্যারান্টি, এক এক বছর গ্যারান্টি, এটা ধরুন হইলো চারশো পঞ্চাশ টাকা বিশ ওয়াট, জি ছয়শো আশি টাকা।
এক বছরের গ্যারান্টি সানপ্লাসের ভাই, আর বিক্রি হবে ছয়শো আশি টাকা। আচ্ছা, তারপরে
এই যে পঁয়ত্রিশ ওয়াট, জি ব্র্যান্ডের, এক বছর গ্যারান্টি, এটা ধরুন পাঁচশো আশি টাকা পঁয়ত্রিশ ওয়াট।
এগুলো ব্র্যান্ডের প্রোডাক্ট, সানপ্লাস ব্র্যান্ডের প্রোডাক্ট, পঁয়ত্রিশ ওয়াট। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু অনেক ভালো দামে সেল হয়ে থাকে।
তারপরে যে ফোকাস লাইট, আপনার সব গোল্ডেন আছে, সাদা ব্লু আছে, ও গোল্ডেন কালার, এই যে গোল্ডেন কালার, সাদা ব্লু, সব ফোকাস লাইট হইলো আপনার ধরুন হইলো কেচিং সারা ধরুন চারশো আশি টাকা, কেচিং সহ ধরুন ছয়শো পঞ্চাশ টাকা।
হুম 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 হুম, ও এখানে এগুলো রয়েছে, বলেন তো ভাই কেমন দাম, এগুলো কেমন দাম? আচ্ছা ওকে ভাই,
তারপরে এইখানে এই যে লাইটের সার্কিটের যাবতীয় পাঁচপাতি পাওয়া যায়, এটি বিভিন্ন রেট, এক একটার এক এক দাম আর কি।
এগুলো কেমন দাম ভাই? হুম হুম, আবার সুপার গুলো আটা রয়েছে।
সুপার গুলো এই যে আঠা, আঠা হইলো আপনি চার টাকা দা কিনবেন, তারপর দশ টাকা দা কিনবেন, বিভিন্ন রেটের আছে।
হুম, পঁচিশ টাকা বিক্রি, বিশ টাকা বিক্রি।
এই যে whole board, whole board, whole board যাবতীয় হোল বোর্ড এখানে আছে, এক এক দুই তিন চার পাঁচ ছয়।
আচ্ছা, আবার তিন টাকা, সাড়ে তিন টাকা রয়েছে। হুম হুম,
কেবল ক্লিপ, ওই যে কেবল ক্লিপ দান, কেবল ক্লিপ পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাত নাম্বার, এ টু জেড আছে।
এরকম রয়েছে। ও আচ্ছা আচ্ছা, হুম হুম, হোলসেল দামে পেয়ে যাবে।
হোলসেল এই যে হোল্ডার, হোল্ড অনেক আইটেম আমি খুললা দেখাইতে পারি না, নোকিয়া প্লাগ, এ হোল্ডার, এ রেগুলেটর, সুইচ সকেট, এ বড় বড় বাটাম হোল্ডার, ঠিক আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, সবই ইনটেক না ভাই? ইনটেক ইনটেক প্রোডাক্ট ভাই পাবে। আচ্ছা ওকে ভাই, ভাই তারপরে এই তার সম্পর্কে ধারণা দেন তো ভাই, ইটার।
অনেক আইটেম আমি দেখাইতে পারি না, মিস করছি।
এটার নাম জানো কি ভাই?
এটি লতা তার, এটা হইলো আপনার হইলো ফ্যানের লুপের তার।
না না লতা না ভাই, এটা লুপির তার বলেন তো ভাই।
হ্যাঁ, তামারটা হইলো আপনার দুইশো বিশ টাকা কয়েল, দুইশো বিশ টাকা কয়েল।
তামা দুইশো বিশ টাকা কয়েল, আর অ্যালুমিনিয়াম যেগুলো আছে সেগুলো একশো বিশ টাকা কয়েল, এগুলো পেয়ে যাবেন ভাই।
অ্যালুমিনিয়াম হইলো একশো বিশ টাকা কয়েল, একশো বিশ টাকা। জি,
ইনশাআল্লাহ অনেক বড় ভিডিও হয়েছে ইনশাআল্লাহ। এই প্রোডাক্টগুলো যারা নিতে চায় ভাই কিভাবে নিতে পারবে?
এই প্রোডাক্টটা হইলো আপনার নিতে পারবো হইলো সরাসরি যদি আসতে চায় লোকেশনটা দিয়ে দিতেছি। লোকেশন হইলো Gulistan Sundarban square super market, চার নাম্বার গেট, দুইশো নাম্বার দোকান। আরেকটা হলো বিআরটিসি কাউন্টারের ডাইন পাশেই সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট।
সরাসরি দোকানে এসে আপনি পাঁচ দশ দুই তিন যা না নিতে পারবেন।
হ্যাঁ, ট্রান্সপোর্ট এবং কন্ডিশনে আমরা কিন্তু প্রোডাক্ট দিয়ে থাকি।
কুরিয়ারে কয় কয় টাকা মাল সর্বনিম্ন পাঠাবেন?
সর্বনিম্ন পাঁচ হাজার টাকার প্রোডাক্ট পাঠাই আমরা, সর্বনিম্ন পাঁচ হাজার।
সর্বনিম্ন পাঁচ হাজার টাকা প্রোডাক্ট। আজকে যদি বলে ভাই আমি দুই হাজার টাকা নিয়ে চেক করতে চাই,
দুই হাজার টাকা নিয়ে চেক করতে চাইলে নিতে পারবো, সমস্যা নেই।
দুই হাজার টাকা পাঠায় দিলে আপনি মাল পাঠায় দিবেন।
জি জি জি। আর যদি কন্ডিশনে নিতে চাই, এখানে একটা শর্ত আছে, দশ হাজার টাকার প্রোডাক্ট পাঠাইলে এক হাজার টাকা আমাদের অ্যাডভান্স করা লাগবে, কারণ অনেকে মাল উঠায় না।
আচ্ছা আচ্ছা, হুম, অর্থাৎ হ্যাঁ অ্যাডভান্সও দিতেই হবে আপনাকে।
জি
ডাউন পেমেন্টে আপনি মালগুলো নিতে পারবেন।
জি জি জি, অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, জি জি জি।
বিশ হাজার দশ হাজার যাই নিয়ে চান, কিছু টাকা অ্যাডভান্স দিয়ে বাকি টাকা কুরিয়ারে কলেজ থেকে মাল তুলে নিতে পারবেন। ধন্যবাদ হানিফ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আপনাদের আমি একটা প্যাকেজ দেখাইতাছি, ওই প্যাকেজটা আপনারা মনোযোগ সহকারে দেখেন।
ওকে।